খুবই হৃদয় বিদারক একটা ঘটনা ঘটছে, যেটা হচ্ছে গিয়ে একজন বিদ্যুৎ অফিসের কর্মকর্তা তান্ডে একটু আগে আমরা যতটুকু জানলাম রাতের আধারে তান্ডে দাঁড়ালু চাক্কু দিয়া বিভিন্ন জায়গায় জখম করিয়া তান্ডে হত্যা করার চেষ্টা করছিল। আসলে এই ঘটনাটা কিতা কিতা হয়েছে আমরা একটু জানার চেষ্টা করব। মাঝে যারা ভুক্তভোগী পরিবার সকল আছে, আমরা যতটুকু জানলাম যে সিলেট সদর উপজেলা যে বাস টার্মিনাল আছে, আপনারা অবশ্যই জানেন যে তেমুখী বাস স্ট্যান্ড, এই বাস বাস টার্মিনালের সামনে যে ঘটনাটা ঘটছে। আসলে এই যে মর্মান্তিক একটা ঘটনা ঘটলো, রাতের আধারে দাঁড়ালো চাক্কু দিয়া মাথা বিভিন্ন জায়গাত কিন্তু ক্ষতিগ্রস্ত, তার বর্তমানে কিন্তু মৃত্যুর সাথে পাঞ্জালরা তারা পরিবারের মাঝে আসুন। ঘটনা কিন্তু আমরা একটু জানি, আসলে ঘটনাটা কিতা করছে কোসাইন।
জি, আমার আব্বা সন্ধ্যার সময় বারোই আইতা, ওই সময় বারোই আইসন, আওয়ার পরে আমরা আধা ঘন্টা পরে ওই আমরা কল দিছন, দিয়া যে কইসন অবস্থা আমার খারাপ, আমি মেডিকেল যাইরাম, আমার একজনে চাক্কু দি পারাইয়া গেছে কি। এখন খাওয়ার পরে আমরা আইছি, আইয়া আমরা যতটুকু শুনছি তানোর লগে একজন মানুষ আসলা, তাইন কইসন যে টেকা পাইতা আমার আব্বাই। তো যে ঘাতক তানোর নাম জাবেদ, বাড়ি হইল সুনামগঞ্জ, শ্বশুরের নাম হইল শেখপাড়ার শ্বশুর, শ্বশুরের বাড়ি শেখপাড়া, তানোর নাম হইল আফতর, আফতর সাহেবের দামান নাম হইল জাবেদ। তো তাইন কইছেন যে আমার আব্বাই কিছু টেকা পাইতা, আওয়ার পরে আমার আব্বাই সন্ধ্যার পরে আইছন বাড়িয়া, আওয়ার পরে খুঁজিছেন যে আমার টেকাটা দেও। তো তাইন কইছেন যে না, আমার আমার বাড়ি বাড়িতাও আমার স্ত্রী বিশ্বাস করেন না যে তোমারে টেকা দিতাম, তুমি বাড়িতাও। কইয়া শেখপাড়ার অন্ধকার নিয়া, অন্ধকার রাস্তার মাঝে নিয়ে আমার বাবার গলার মাঝে মাফলার আছিল, মাফলারের উপরে তাই নাইফ দিয়া কয়েকটা টান দিছন, দেওয়ার পরে যখন নাইফ দিয়া কাটছে না গলার মাফলার টাকায় দুই তিনটা টান পড়ছে, পরে তাই আমার আব্বার মাটিত ফালাইছন ধাক্কা মারি, ফালাইয়া মাথার মাঝে অনবরত গা দিছন। গা দেওয়ার ফলে এখন নাইফ দিয়া, যে নাইফ দিয়া গলার মাঝে ইয়ে করছিল টান দিছিল, ও নাইফ দিয়া আবার ইয়ে মাথার মাঝে গা দিছে। আমার আব্বা সেন্সলেস হয়ে গেছেন। সেন্সলেস হওয়ার পরে সেন্সলেস হওয়ার পরে দুই তিন মিনিট পরে হয় আবার তানোর হুশ আইছে যে আমার তো মারছে। তখন আমার আব্বা উঠি আইসন, ফাওয়ার মাঝেও মারছে যাতে উঠতে পারত না। তারপরে আমার আব্বা উঠি আইয়া কয়েকজন মানুষ আসলা দোকানও, একটা দোকানও আইসন, আইয়া কইসন যে আমারে অমুকে জাবেদ নাম, হে আমারে টেকা দিব কইয়া নিছে, আমার পাউনি টেকা দিব কইয়া নিছে, নিয়ে আমারে গাউয়াইছে, গাউয়াইয়া মারছে। তারপরে তারা জরুরিভাবে একটা গাড়ির ফুয়াও আছিল, সেও দিয়া গেছে কিছু বক্তব্য। তো কোয়া হয়েছে যে ও ফুয়ারে আইয়া কইসন আর জোরে কইসন যে আমার ওলা ওলা মারছে, কোয়ার পরে তারা লইয়া আইসন উসমানী মেডিকেল। আর আমরা খবর দেওয়া হয়েছে, আমরা আইয়া পাইছি অতিরিক্ত খারাপ অবস্থা।
যাই হোক, আসলে ভিউয়ার্স এই যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আপনারা শুনলা যে রাতকের আধারে কিন্তু তাদের চাকু দিয়া প্রথমে কিন্তু গলা ছুরি মারছে, বিভিন্ন জায়গাত তাদের এইভাবে টানছে, কিন্তু রুমাল আছিল বা মাফলার আছিল, যাই হোক এটা দেখছি না আমরা যতটুকু জানি তারা কাছে শুনলাম। এই যে ঘটনা ঘটছে, যদি হয়তো অল্প কারণে কিন্তু তাই বাঁচছে, তারপরে কিন্তু মাথাত আমরা দেখলাম বিভিন্ন জায়গাত মাথাত অনবরত কিন্তু চাকুর ফার। আসলে এটা কিন্তু খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটছে, এটা আমরা আসলে সচরাচর খুবই কম দেখি। এই যে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটছে, আমরা সিলেট M A G Osmani medical আছি, যেটা বর্তমানে কিন্তু তাই চিকিৎসাধীন অবস্থা আছেন। তো যাই হোক, আসলে যে যার কথা কইরা যে চাকু দিয়ে ফার মারছে, তার বাড়িটা মূলত কোন জায়গায় কইছিলা?
সাতকর কুচাই।
সাতকর কুচাই। তার লগে মূলত কোনো লেনদেন আছে তার?
যে একটা টেকা পাইতে আমার আব্বাই, যার কারণে টেকা খুঁজছিলা, আর টেকা কইছে যে আমার বউয়ে বিশ্বাস করা না, আপনি আমার বাড়িতে যাওয়া লাগবো।
আচ্ছা আচ্ছা
তখন তানল অন্ধকার নিয়া চাকু দিয়া মানে নাইফ দিয়া গলা টান দিছে, দিয়া মাথার মাঝে গাউ হইছে, গাউ হইয়া যখন দেখছে কিচ্ছু পাইছে না, তখন আমার আব্বার মোবাইল নিছে আর টেকা নিছে দশ হাজার।
আচ্ছা আচ্ছা দশ হাজার নিচে।
জি
এখন কি আপনারা কোনো মামলা করবানি?
যে মামলা করবো আমরা, আমরা চাই যাতে তার আমার আব্বার যেরকম অবস্থা হয়েছে তার যেন তার চেয়েও বেশি শাস্তি হয়। আমরা বর্তমান প্রধানমন্ত্রী মাননীয় ডক্টর ইউনূস মোহাম্মদের কাছে আমরা আবেদন করলাম যাতে আমার আব্বার সুষ্ঠু বিচার আমরা পাই।
আচ্ছা, কোন জায়গায় ঘটনাটা করছে?
শেখপাড়া, কুমারগাঁও শেখপাড়া, কুমারগাঁও শেখপাড়া, সাড়ে আটটা নয়টার দিকে।
শেখপাড়া, এগো কোন কুমারগাঁও। কয়টার দিকে ঘটনা? সাড়ে আটটা নয়টার দিকে।
জি,
আচ্ছা, এখন তোমার আব্বার অবস্থাটা কতটুকু?
আমার আব্বার অবস্থা খুবই খারাপ, অপারেশন হয়েছে, এখন আমরা আসইন ডক্টর হকলে দেখা
রক্তক্ষরণ কেমন হয়েছে?
অতিরিক্ত হয়েছে, অতিরিক্ত ব্লাড ওখানে হওয়ার পরে তারা বন্ধ করছেন।
আচ্ছা, তুমি কিতা চাই এখন ঘটনা?
এখন আমি বিচার চাই, হয় আমি মাইরের বদলা মাইর ফিরাইমু, নয় আমার আব্বা সুষ্ঠু বিচার চাই, যাতে যে ঘাতক যে মারছে এ কোনো ছাড় পাইতো না।
কি হয়েছে ঘটনাটা?
আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যার পরে আমার স্বামীরে যে আঘাত করছে, হে ফোন দিছে যে ভাই আপনার টেকা নৌকাইয়া, তে তাই নাইছন গড়তাকিন টেকা নেওয়ার লাগে। আইয়া তাই নেশা নমাজ পড়ছন, পড়িয়া ফান খাওয়াত লাগছন। ওই সময় হেও আইছে, আইয়া ধরছে তান্ডে ওরকম ওরকম দরিয়া কইছে তে ভাই আমারে ফান খাবা, তাই ফান খাবাইছন। ইনে এটা তার আছে একটা টঙ্গি চার দোকান, চাহ খা ফান খাওয়া হইয়া এমনি করে তান্ডে লইয়া গেছে। যাওয়ার পরে শেখপাড়া তিন রাস্তার মুখ এইখানে, মানে ইনো একটু নিরিবিলি জায়গা আছে, ও জায়গাত নিয়াও বলে কয় দুই হাত নিচে তানের পিছে দি পিছে দি নিচে নিয়া কইছে যে ভাই আমারে মাফ করে দিও, আজ তো তোমার আমি মারতে হইব।
আচ্ছা আচ্ছা, ওলা হয়েছে।
ওই কিলেতে তুমি কইলা ভাই আমার টেকা দিতাই, আর এখন তুমি আমারে কো যে মারিলি তাই আমার অপরাধ কিতা। কোয়ার সাথে সাথে তারা তো যে নাইফটা আছিল তিন চারটা ফার মারছে, মারার সাথে সাথে তারে মা গফলা মাফলা আছিল গোলাত, মাফলায় মনে করুকা তানোর আত্মরক্ষা করছে, আল্লাহ সাহায্য করছেন।
এরপরে যে দেখছে তাই মানে ফাওয়া মারছে, বিভিন্ন জায়গাত আঘাত করছে, করিয়াও আর ফাড় মারিচ্ছে মানে তানোর ঔসাইতে মারার পরে এখন আমরা তো আর জানি না, ফোন খেবা খারা আমরা দিছে, দেয়া হয়েছে যে আপনারা উসমানী মেডিকেল আউকা। এখন উসমানী মেডিকেল আইয়া দেখি যে আমার স্বামীর অবস্থা। কাছে আমি বিনীত অনুরোধ করলাম, আমি একজন কাউন্সিলর পদপ্রার্থী, কিন্তু আমার সম্বল আছে, আমার মায়ের ফিরাওরা নাই। এখন
আচ্ছা, যাই হোক, আমরা যে বিষয়টা আপনারা দেখাইলাম, এই এইটা মোবাইলটা ভাই, যে বিষয়টা দেখাইলাম, এই যে তার একটা ছেলে দেখাই আপনারা, এই লিগা পরিবারের তারা লিগা সব ছোট ছেলে, অর্থাৎ লিগা তারা এই এই যে বইনে মাত্রা তাইন, তারা লিগা তিনটা মেয়ে আর লিগা একটা ছেলে, আমরা যতটুকু দেখলাম বা জানলাম ততটুকু। যাই হোক, আসলে তারা বিচার চাওয়ার মতো কোনো ব্যক্তি নাই নামাজে, তারা সব মহিলা হলে নামাজে আইসুন। আর এই যে ঘটনাটা ঘটছে, এইগুলো আবারও আপনারা দেখো, অনেকে কিন্তু কমেন্ট করা যে কোন জায়গাত ঘটনা ঘটছে। এটা ঘটছে হইলে গিয়া সদর উপজেলা যে তেমুখী বাস টার্মিনাল আপনারা আছেন না, জালালাবাদ থানার খান্দাত শেখপাড়া এলাকাত কিন্তু ঘটনা ঘটছে, রাত আটটার দিকে ঘটনা ঘটছে। আর যে ব্যক্তিরা মারার উদ্দেশ্যে ঘাতকের চেষ্টা করছিল, তাই লিগা বিদ্যুৎ অফিসের একজন কর্মকর্তা আছেন, বর্তমানে কিন্তু তাই কাজও তাই আছেন। তানোর গেছে টেকার কোনো লেনদেন লইয়া হয়তো এইটা তাই প্রক্রিয়াধীন আছিল, পাশাপাশি এইটার জের তৈরি কিন্তু এই ঘটনাটা ঘটছিল না কিতা?
জি হয়, তাইন টাকা ফাইন তার কাছে চার লাখ চার লাখ টাকা ফাইন।
চার লাখ টাকা পাই।
হে নিছিল যে বাই দোকানে একটু মালা এটা আমি ট্যাক্সি আমার সহযোগিতা করো, তে তাইন করছেন। তাইন আবার এই টাকাটা আমার দামান্দ কাছ থেকে আনিয়া তারে দিছেন।
আচ্ছা, পরে
এখন তো হে মারছে, আমরা তো আইয়া পাইছি আমার রুগীর তো এখন অবস্থা খুব খারাপ, ডাক্তারে ভর্তি দিছেন। আমরা এই ব্যাপারে আমরা জালালাবাদ থানা অবগত করছি এবং কর্মু। এখন আমি সারা বিশ্বর গেছে বারবার একটাও চাইরাম, আমার স্বামীর এখানে নির্মমভাবে হত্যা করলো, আমি হত্যার বিচার চাই।
হত্যা করার চেষ্টা করছে, হত্যার চেষ্টা করছে।
হত্যার চেষ্টা করছে এবং আঘাত করছে।
যাই হোক, আসলে যাই হোক আসলে একটা ম্যাডাম আমরা একটু যে বিষয়টা তার কাছে আবার বারবারও জানলাম, আসলে তার মাথার কোনো সিচুয়েশন নাই, কারণ হইলে বাজে রাইত কয়টা বাজে ভাই দেখো টাইমটা, রাইত বাজে এখন কো দেখো কা প্রায় পুরা বারোটা বাজিছে, দুই মিনিট বাকি আছে।
আমি
এই যে ঘটনা ঘটছে আটটার সময় ঘটছে, তারা প্রায় ঘন্টা দেড়খান কিন্তু বাদে খবর পাইছেন যে তারার পরিবারের একজনের উপরে সদস্যের উপরে এইরকম হামলা করা হয়েছে, পাশাপাশি মৃত্যুর শয্যায় বর্তমানে তাই আসেন, প্রচুর ব্লাড ক্ষরণ হয়েছে, পাশাপাশি একটা অপারেশন করা হয়েছে। এখনও ডাক্তারে কইছেন যে তারা চিকিৎসাধীন অবস্থা আছেন। আসলে এই যে সিলেট শহর আপনারা অবশ্যই জানেন যে বর্তমানে মানুষ খুবই সচরাচর যে এই ঘটনাগুলো কিন্তু কিন্তু ঘটে, কিন্তু আজকে যে ব্যতিক্রমটা ঘটনা ঘটলো এগুলো কিন্তু খুবই কম ঘটে। আসলে আপনারা আব্বা আব্বারে যারা লইয়া আইসেন তারা এই মাঝে খুব আসেন নাকি?
আসলা আসলা ফারুক ভাই আসলা শেখ ফারার, আর লুফতুর বাই আসলা, আর আইনজীবী এন এন কোর্টত এখন, আর ও সিএনজি চালক একজন আসলা।
আসলা তো সময় তারা গেছে।
প্রশাসনকে আপনারা খবর দিছিলেন?
জি না, আমরা এখনো প্রশাসনকে কোনো খবর দিছি না।
আগে আপনারা রুগী লই আইছেন?
রুগী লইয়া আইছি, কইছে যে আগে আমরা রুগী বাঁচাই, বাদে প্রশাসন গিয়ে আমরা কইম ইনশাল্লাহ।
আচ্ছা, আবার আবার অনেকে কিন্তু কমেন্ট করা যে ঘটনাটা জানা লাগে, ঘটনাটা একটু আবার কথা কি হইছে?
ঘটনাটা সন্ধ্যার সময় আমার আব্বা বারোইছন বাসা থাকি, বারণির পরে আমরা কই আইছন যে আজকে একজনে টাকা দিত। তো বারণির পরে
যে ব্যক্তি গেছে টেকা নেওয়াত আইছেন আপনার আব্বাই, তানও গেছেন?
জি জি, তানোর গেছে টাকা পাইন জাবেদ, বাড়িত কইছেন যে জাবেদর কাছে আমি টাকা পাই দশ হাজার, আমি ওগুন আনতাম।
তানোর নামও কইছেন
আর ব্যবসার কাজে চার লাখ আলাদা দেওয়া, আর ই দশ হাজার আলাদা একটা কাজে পাই। তো ওগুন নেওয়াত আইসন পরে জাবেদের কাছে আইসন, শেখপাড়ার ওখানে আইসন, জাবেদে কইসন যে জাবেদে কইসন যে আমার ওয়াইফে বিশ্বাস করা না আপনি যে টেকা পাইন বা টেকা নিতা, তে আপনি আমার বাসাত আইকা। কইয়া নিরিবিলি অন্ধকার রাস্তাত নিছইন। অন্ধকার রাস্তাত নেওয়ার পরে ও যেমন আমার আম্মাই কইছেন যে আজকে তো তোমার আমি মারিলিম, মারিলি
আচ্ছা আচ্ছা, অন্ধকারও নিয়া কইছে চাকু চাকু ধরিয়া।
আমার ইয়া কইছে যে আমি
মাফ করে দিও, তোমারে তো আজকে মারিলিম আমি। কওয়ার পরে আমার আব্বারে যেমন ফিটির ধরছিল হাত দিয়া, ধরার পরে হাতটা হরাইয়া পিছে দিয়ে আমার আব্বার দুই হাত নিচে গিয়ে।
ওরকম নিচে
আমার আব্বা তো জানোই না, জি আমার আব্বা তো জানোই না ইলা করবো করি, হঠাৎ আক্রমণ করায় হাত দিয়েটা পিছে দিয়ে নিয়া লগইয়া মাটিত ফেলাইছে, ফালাইয়া পাওয়া আঘাত করছে, করার পরে মাটিত ফেলাই দিছে, ফালানির পরে গলাত অনবরত মানে টান দিছে, দিয়া মাফলার আছিল, মাফলারের কারণে যখন দেখছে খাটেন না তখন মাথার মাঝে ছুরি দিয়া যে নাইফটা আছিল নাইফ দিয়া আঘাত করছে।
আচ্ছা আচ্ছা, ওই এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা করছে নাই নি? আমরা কাছে বিদায় নেওয়ার চেষ্টা করলাম, অনেকে কিন্তু লাইভে যুক্ত আছেন। আবার আপনারা কই এটা হলে গিয়া ইমার্জেন্সিতে আমরা এই জায়গাতে আছি, যেটা হলে গিয়া Sylhet M A G Osmani medical college.
তানোর মোবাইলটাও নিচে কি
হ্যাঁ, আপনার মোবাইল টাকা পয়সা
মোবাইল নিচে লগে টেকা দশ হাজার আছিল, ইলা তানোর লগে থাকে প্রায় সময় টেকা থাকে তানোর।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি হইল উনচল্লিশ নং ওয়ার্ডের শাহপুর তালুকদার পাড়া আমার বাপর বাড়ি, আর স্বামীর বাড়ি হইল কুমারগাঁও আটত্রিশ নং ওয়ার্ড।
কুমারগাঁও। তো যেই আপনি যে গতবার দেখছি আমরা কিন্তু আপনি কাউন্সিলর পদপ্রার্থী আসলা, কোন ওয়ার্ড লিয়া ছিলা?
আমি তিন ওয়ার্ড লইয়া খেলছি, উনচল্লিশ, সাতত্রিশ, আটত্রিশ, তিন তিন ওয়ার্ডে আমি নির্বাচন।
আটত্রিশ। স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা, আমার স্বামীও স্থানীয় বাসিন্দা।
তো যাই হোক, তো অবশেষে দেশবাসীর কাছে কিতা চাইরা, প্রশাসনের কাছে কিতা চাইরা?
প্রশাসনের কাছে আমি একটাও চাইরাম, আমার স্বামীর যে ঘটনা ঘটছে ইলা আর কোনো মার বুক খালি হোক না, কোনো স্বামী কোনো স্ত্রীর স্বামী নাই হোক না, একটা প্রশাসনে উপযুক্ত একটা শাস্তি এরে দরিয়া দেওয়া হইতো।
যাই হোক, অনেকে কিন্তু কইরা যে আসলে এই টেকারটা ব্যাপারটা আমি কই আপনারারে, টেকা মূলত তারা পাইতো এক দাগে পাইতো ব্যবসার ব্যবসা আছে যেটা তারা ব্যবসা মূলত কি তারা আগে যে চার লাখ টাকা পাইতা
তার দোকান আছে, দোকানলাই কইছে যে ভাই আমার ঋণ দো
ঋণ এই চার লাখ টাকা আলাদা না কিতা, এই দশ হাজার টাকা কিতা
আলাদা, ইগুন দশ হাজার টাকা তার কাছে ফাইতা ও আরো জোর দাউরিয়া কিন ও কইছো হয় না আমারে সেদিন যে হে আমার টেকা দিত আরো দশ হাজার আমার কাছে খরচ নেই কি।
আপনার স্বামী কইছিলেন আচ্ছা, যাই হোক, তাইনোর কাছে যে ব্যক্তি মারছেন তান্ডে এনার কাছে আগে চারি লাখ টাকা পাইতা তাইন, আরো তাইন ইয়া যে ব্যক্তি মারছেন তাইন আরো দশ হাজার টাকা নিছেন, কইছে যে দশ দিনের ভিতরে দিলেই বা ওলা লাখান হইয়া নিছেন, কিন্তু অনেকে কিন্তু কমেন্টও করা আসলে টাকার ব্যাপারটা খোলা রাখা। তো যাই হোক, আসলে এই ঘটনাটা আপনারা শুনলা, আপনারা আমরা সকলে অবগত করলাম, এই তারা পরিবারে অবগত করছেন, প্রশাসন সহ দেশবাসী যারা আছেন লাইভে যুক্ত, বিষয়টা আপনারা অবশ্যই দেখবা। বালা থাকুকা, সুস্থ থাকুকা। আমরা আবার হই সিলেট M A G Osmani medical college থেকে আজকে সরাসরি লাইভে যুক্ত আসলাম। আমি আপনারা লগে আছি। বালা থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।